ये मैं हूँ, ये हमारा नायक है, ये मेरा टिश्यू है।
मेरा सेरा है।
तुम चिंता हो टिश्यू क्या है?
এই যা যা তাড়াতাড়ি যা, কাজ ধরবো।
ये टिश्यू है, तुम भात खाएगा तुम मूसेंगा, हाथ मूसेंगा, ओके। फिर भी लिपस्टिक इधर से आएगा तुम मूसेंगा, ओके। ঠিক আছে কি হিন্দি হয় আমার মোটামুটি হয়।
হয় মোটামুটি।
तुम लोग बोझेंगा तो कमेंट करेंगे, नहीं बोझेंगा तो सोना भाई के फोन देंगे, ओके। এটা হচ্ছে চলে।
হয়েছে।
ধর এদিক ধর।
হ্যাঁ।
শুনেন, এদিকে আই. फिर से चैलेंज। अभी तो कुछ नहीं, ये मेरा पीछे वाली के पार देखो।
क्या बोलता है मैं नहीं बोझूंगा है।
এটা কইছে সোনা ভাইয়ের, এটা কইলাম যে সোনা ভাইয়ের পাছার পাওয়ার আছে। চলেন, এটা তো হিন্দি ভাষায় কয় এ মেরা পিছু वाली के।
পাছার আবার পাওয়ার থাকে, আমি জানতাম না পাছার যে পাওয়ার থাকে। যাই হোক বন্ধুরা, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ছাওয়ার মধ্যে আসলে ফেসটা একটু সুন্দর দেখা যায়, আর এই আলোর মধ্যে গেলে আমার তো চেনা মুশকিল।
দিয়ে ধরা দেখো।
তবে বন্ধুরা না, আমি এখান থেকে চলে যাই, যেহেতু আমাকে কেউ চিনতে পারছে না। আজকে একটা অন্যরকম জামা পরেছি, অন্যরকম মানে কি, মানে এই কালার এরকম এই ছাপার কাপড় আমি কখনো পরি নাই, জামা কাপড় আজকে পরছি। সো বন্ধুরা কেমন লাগতেছে অবশ্যই দূর জ্বালা অবশ্যই কমেন্টে জানাবেন।
এটি ঠকাই দেওয়া ঠিক আছে।
বানছে নাকি হুনে বাংলাতে আমি তো পাঁচশো
আর সপ্তাহ বাইন্দে 200 টাকা।
আজকে বাদে কালকে ঈদ, চতুর্মুড়া মানুষ কত হই হুল্লা করতেছে, কত মাছ কত কিছু কিনতাছে। আজকে আমার পোলাটা বাইছে, এই পোলাটা তুমি প্রবাস পাঠাইছো, আজকে আমার কলজা খাইতে যাইতেছে, আমি কার কাছে কমাই কথা?
शॉर्ट चलता है, आप लोग चुप थकेंगा এবং शॉर्ट देखेंगा।
नहीं बात कमेंट करेंगे।
আরে তুমি তোমার নিজের পোলার কথাই খালি কইলা, প্রবাসে তো হাজার হাজার আমাদের নাগাল বাপ মার ছেলেরা থাকে, তাদের কথা একটু ভাবলা না। প্রবাস জীবন যে এত কষ্টের জীবন, একটা ঈদ আহে একটা বছর পর, পোলা মেয়ের শান্তিতে ঈদ করবো, ঈদ আমাকে কপালে হয় না, ছেলেদেরও হয় না, ওরা আবার কোন অশান্তিতে আছে কেনা জানে।
এই যে শুনো, 10 জনের সন্তান গেছে তা ঠিক আছে, আমার একমাত্র একটা পোলা, এই পোলাটার কি বয়স হয়েছে তুমি যে বিদেশ পাঠাইছো? হ্যাঁ, এই পোলাই আমার।
এই পোলাই আমার বিদেশ যাবার চাইলো না, তুমি জোর করে পাঠাইলা। এই যে কালকে ঈদের দিন কত মানুষের কত বাপ মায়ের কত পোলাহানে সালাম করবো কইরা টেহা নিত। আমার পোলাই থাকলে কি আমার সালাম করে টেহা নিত না? টেহা তো অবশ্যই নিত, একটু সেমাই তো খাইয়া হাতো। বিদেশের বাড়ি রয়েছে, সেমাই কি কপালে জুড়ে না নাই জুড়ে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না।
টেসা সেবা করলি।
আমি বুঝতেছি যে আমার
আমিও তো বুঝি, আমি তো বাপ, আমারও তো কলজাটা মানে না। এখন পোলাটা আমাকে নাকি বসবাস করছে, অনেক ছোট ছোট পোলার নাকি চইলে মোটামুটি নষ্ট হয়ে হারসাল, তাহলে কষ্টে, খুব কষ্টে আমি আবার পোলাটা বিদেশ বাড়াইছি। নয় বাড়াইতাম কও তুমি, আমারও তো কলজাটা ভাইটা দেখতেছে, আমার পোলাটা আজুবাজু পোলার নাকি চইলে নষ্ট হয়ে হারসাল, এই জন্যই তো চালাকি করে আমি প্রবাসে বাড়াই দিছি।
চেহারা পুরো মার খাইছে রে ভাই।
পোলার গোড়া বাড়িতে থাকে না, পোলার গোড়া যায় বাপের বাড়ি থাকে। পোলার গোড়া বাড়িতে থাকলে অত শান্তিতে মন খুলাসা ভাবে ঈদ করন যায়, তাও তো হ্যাঁ বাড়িতে না, হ্যাঁ যায় থাকে বাপের বাড়ি। তুমি এক কাম করো, পোলার ঘরে ফোন দাও, বাড়িতে আয়া করো, আমাকে বাড়িতে তার ঈদটা করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কইলে এটাই মানবনি। আর হলো আমার পোলার নিকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করো, আমিও মসজিদে যাই, আমি আল্লাহর দিকে কান্দি যে আল্লাহ আমার পোলারে সুস্থ রাখো, ভালো রাখো। আমাদের বাংলাদেশের হাজার হাজার ছেলে মেয়ে সব প্রবাসী থাকে,
সবাই তুমি ভালো রেখো।
দাড়ি
আল্লাহ লাগে কান্দি মসজিদে যায়।
দাড়ি তো 25 মধ্যে দাড়ি বোঝা যায়।
দাড়ি হুগার মতো লাগায়,
বাংলাদেশের হাজার হাজার ছেলে মেয়ে সব প্রবাসে থাকে, সবার জন্য দোয়া করো।
সব প্রবাসে থাকে।
প্রবাসে যে যেভাবে থাকে আল্লাহ জানি ভালো রাখে, সুস্থ রাখে, বাবা মার কোলে জানি আবার ফিরে আহে।
আমি সবসময় দোয়া করি, বাপ মায়ের দোয়া পোলাহানের কামে লাগে।
কান্দাটাই খালি হিগছে।
কি কইছি বুঝছো? তুমি একটু পোলার ঘরে ফোন দাও, ফোন দিয়া দাও আমাকে বাড়িতে আবু কিনা। আর গেদারে কিন্তু কবে আসছে, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে ওর সাথে ভিডিও কলে কথা কই, ওর মুখ না দেখলে আমার পেটে একটু শ্যামাইও যাবো না, একটু পানিও যাবো না।
আচ্ছা আচ্ছা, আপাতত করে বাদ দেওয়ার তো খিদাও লাগছে, আমি খাও হারি না, আবার না খাইলেও তো জান বাঁচবো না।
আর মুখ দিয়ে আমি বাদ বাদ
তুমি সেটা খাইয়া দাও, আহি আমি।
ইস, পোলা লোক কাটা উঠতে পারতেছে না।
ও ড্রেস পাইছেন গে?
দূর প্রবাসে একলা থাকেন, কষ্ট লাগে।
প্রবাসী মেসেজ আছে, কথা কওয়া লাগবো।
চোখের সামনে ভাইসা থাকে সোনা পাখির মুখ, তাহার লাইগা ছটফট করে আমার পোড়াবো।
আধা মিনিটের কথা আছে এই গল্পের লাস্ট।
আমার সোনার ময়না
এখন
চোখে কাজল ধোয়া পানি,
প্রবাসীর গল্প করলেন না রহমান মেম্বার থাকতে
জানি রে আমি
সীতার উন্নার কালারে।
প্রবাসী কোটি গোনা
খুঁজতেছে পাইতেছে না।
খুঁজেঙ্গা তো नहीं पाएंगे, नहीं पाएंगे तो शॉर्ट नहीं होगा।
পড়ছিলেন না আপনি, এ পড়ছিল
ওই যে রাস্তায় কাজ করলে যে সবুজ হলুদ যে ড্রেসগুলো দেয়,
সবুজ কালারের এই যে কোটি গোনা যে বা
ওই যে খুঁজতেছে টান টুনের আলমারি দেবে এখানে খুঁজতেছে।
তাহলে বাইরে বনি
খুঁজে দুজনে দুজনে
বল সোহেল কি গান চালুন না, একটা বল মনে আছে আমার।
হ্যাঁ
কামের লেগা মামা আর ঘুমায় না, 6টা বাজে উঠটা বার হয়ে গেছে গা, বাজারে গিয়ে রয়েছে। রুমে থাকলে যে মানুষের লগে মানুষের ডিস্টার্ব হইব।
বুঝি না।
দেখেন কোন আর কি বাজারে তুমি যে ভিডিও কলটা দেখাইতেছে, বাজার আমি মনে করছি শ্মশান, এখানে ও মানুষ নাই এত সকালে।
ও দেশে আমি কাম করে খাই বাংলাদেশে।
কি গো সান্দুরা, কোন থাকে আমার দেহ সারা শব্দ দেও।
খুব খুঁজলাম
গো। এই যে নারায়ণগঞ্জ জগত নগত নগত নারায়ণগঞ্জ, সামনে বাজার মাঝে পায়ের জুতাটা অন্তি আগে লন খাইয়া হুইয়া লাগালে রাজের হালো পুরা
কি অস্থির লাগতাছে,
নিজে পাই না পা
পানি দেখায় আর ওই লাগতাছে। গরমের দিন আইলে যে
কালা নিজে পাই না।
হ্যাঁ।
একজন মানুষটা কয়জনে মিলে ফোন দেয়? এই রে, डिस्टर्ब करेंगा, ऑलरेडी ऑल टाइम डिस्टर्ब करेंगा।
একদিনই।
शालारा क्यों डिस्टर्ब करता है मैं नहीं समझा।
আমরা নেই নাই।
ও বন্ধু লাল জিলাপি কই বাজে রে, এসো এসো দেখাই দেই তোমার টাকার ঘর রে। কি সুন্দর দেখা যায় গো আমার মতন চেহারা আর কেউ নাই এ দুনিয়াত। ইস, মার কি আর এক কান্দা খাইছে, জায়গায় জায়গায় মার খাওয়া। না যে গুড়া গুড়া উঠছে মনে হয় মশা উষ্টা মেরে থুয়ে গেছে কপালের মধ্যে।
মেয়েরা যে প্রেম করে বিয়ে করবে না, ওর তো বয়স সেরকম। সোহেলে কইছিল যে আপনিও তো বয়ে থাকেন।
নেন 12 মিনিট করলাম।
কি ব্যাপার, কেন আটকাইলো? ওলনা নিছেন?
না, 120 টাকা করে ওড়না আমি কোথা দেবো না, 120 টাকা করে না, 10 টাকা করে।
পেশা নি ওলনা, ওইটি 2 দিন পরলে কেন হয়ে যায়?
এই যে 110 টাকা করে ওড়না আমি করি না।
30 টাকা করে নেয়, কোন জায়গায় 30 টাকার এক টাকাও কম রাখে না।
আর ময়না।
আমি নতুন চাষার কাছে মাছ।
হ্যাঁ, লাইভে কই না তো, মিউট করা নাই।
ওই ম্যাচ দে ঠিক আছে।
মিউট করছিলি কি? আহ, ওই যে একটুকা খারাপ ভাষা চলছিল, তার জন্য একটুকা করছিল শিখা। কোন সময় করছিল রে?
ম্যাচ আছে।
ও বন্ধু কই রে, কই রে, কই? পলিথিন থাকলে দে, পলিথিনে ধরে দেবো। কি করবেন? পানি গরম করবেন? মানে একদম শরীরের মাপে বানাইছে না পায়জামা?
বানাইছি যেন সাইজ দিকে আতা বানাইছিল, আতা তো আমার ঢুকেই নাই, পরে সেলাই ছুড়াই আমি আবার মেশিনে সেলাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে।
গেঞ্জিটা খুলবেন না? গেঞ্জিটা কোন সময় ভিজাইছে বুকের কাছে।
এই যে
এসো এসো হারাম দাদা গো, তুমি কোথায় গিয়েছিলে গো? ও বাবা,
ওই তো ময়লা বানাই দিল।
দিক
একটু ঠান্ডা ঠান্ডা।
সকাল থেকেই তো।
এই তো শেষ
ধন্যবাদ।
ওই দিক করবো।
যাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি ফেরির উপরে বসে বসে খেলা করো।
এখানে বসো, আসো এখানে বসো, এখানে বসো।
আমি কিন্তু এনে বয়ে থাকবো না, আমি কিন্তু উঠবো।
কই যাবা? কোথাও যাবা?
শর্ট ধরছে কোন দিকে? ওইদিকে যাবো।
বিল্ডিং এ বসো।
বিল্ডিং এ তো কোনো শর্ট নাই।
শর্ট না থাকলে লাইভ চালাইতে জান লাগবো না, ধ্যান লাগবো না। এটা দেখে রাখো। হ্যাঁ সুমা, টাইপ সি চার্জারের কট আছে না? ওই যে ভিডিও নেওয়ার লেগা।
এটা কার, এটা কার ফোন? হ্যাঁ এই যে কটা আছে, এই যে
মিনাই নে।
চার্জারের ই মাথা মাথা না, তারটা আছে না?
হ্যাঁ হ্যাঁ তারটা, তার তারটা আছে না?
এই আমি খালি ভিডিও নিমু, এটুকা দিও। আনতে গেছিল মনে নাই আনতে। তারটা লাগবো না খালি।
তার দেই, খালি তার দেই।
হো ওই মিনা ভাবির কাছে কোন দিক গেল তুমি?
ও মিনা,
এদিকে তাইলো মিনা ভাবিরে ডাক দেন, তাইলে পাবেন।
ওই মিনা, মিনা রে।
এই মিনা ভাবি, ওই মিনা ভাবি, আয় কবিতা পা আসছে। তোমাকে চাই আমি আরো কাছে। হাই, শুটিং চলছে, কি কষ্ট, শুটিং চলছে আমাদের।
তোমার বউ একটা বার কইলো না যে তোমার সারা ঈদ করা হুনাই ভালো লাগলো না। কি করছি ভাই?
এটা খানকির বলা।
হাই হাই,
কারে কি করলো?
হ্যাঁ চাইলেও তো তোমার তুমি হেরা গেছে বাংলাদেশে
মনে হলো বুয়া
দেখছো নি
ব্যথা পাইছে, দূরের ডিম দিছে যে
গালের মধ্যে তো আবার গালের মধ্যে লাগছে না?
আর দুই রাত লাগছে।
এ নাকি কোনো এ নাকি শুটিং এর সোদা শুটিং করবা?
ভাই মন তো দেশে গেলে কাম মনে হয় গো, মনটা তো চাইলে আর কাম যাবো না, ঘুরিত করে গেলাম না, ঘুরিত করে আবার কাম করবো তাহলে এলাকা দাঁড়াই।
হ্যাঁ খানকির পোলা। বাবা মা কাঁদতেছে, কি করবো বাবারে কইলাম যে বাবা গো, ছোটকালে তো আমার নেই ঈদ
বাবা মানে কান্দে করে
আস্তে কি কাজ হইল এবার? দেখি কেডা হচ্ছে। তুই কেলে কত তুই নিজের যত্ন করছ, আমি করি না। যদি আমিও যত্ন করতাম না
যে মাংসের যত্ন করি গো,
তো শরীর তেল তেল, আমার শরীর খসখসে থাকে কত।
অল বডি তেল লাগতো, দেখেন না তেল বাইরে বের করে।
তারপর তুই নিজের যত্ন করস, কিন্তু আমি একদম চালের মতন থাকি, নাহলে আমার তেল তেলাই থাকতো, তোর মতন ফর্সা দেখা যেত প্রায়।
হ্যাঁ এই হুমন্দির পুরা হুমন্দির বাড়ি বই থেকে কাম করার মধ্যে বই থেকে মনে হয়েছে, বড় কথা মনে হয়েছে,
এই যে কালকে একটু পায়ের মধ্যে ফেসিয়াল করার ভুল কইরা ফেস ওয়াশ মনে কইরা সিলেট থেকে ফেস ইয়া নিয়ে আইছি, ফেসিয়াল করার এই যে এটা না, এই যে প্রথমে একটা দিয়া তারপরে একটা দেয় না সুন্দর ঘ্রাণ বেড়ায় দুধের মতন, এটা লয়ে ওটা দিলে না ময়লা কাটে, পরে পায়ের মধ্যে দিছে, যখন একটু পরিষ্কার হয়েছে পাটা, মাঝে মাঝে দিলে পরিষ্কার হয়, ময়লা উঠে।
এই বেটাই
কেমন আছেন আপু? আমার সোনা ভাই কই? সোনা ভাই এখন শর্টে আছে। কিসের টাকা বাকি আছে নি? দিলে ভালো, দিলে ভালো। সামনে ঈদ।
মার কথা মনে হয়েছে, বোর কথা মনে হয়েছে, ভাইয়ের কথা মনে হয়েছে। হ্যাঁ, ও ঈদের দিকে মনে হইতেছে বাচ্চা খালি ভালো হচ্ছে।
কিছু কিনবো না, দুনিয়ার কাপড় বানাইছি এবার।
আমি একটা জামা কিনতাম না, আমি বানাইতে হয় তো আলহামদুলিল্লাহ।
উপরে যা, উপরে যা। এই আজকে সাত
কি এক জ্বালার মধ্যে আনছি।
আমি কি যাই না বাইরেছি যে হ্যাঁ গালিটা দিব।
কোম্পানির মধ্যে কামের মধ্যে এক পাগলা আনছে আমাকে মামাই অর্ডার দিয়া। এই পাগলা যখন তখন যা হাতের মধ্যে পাইবো তাই দিয়ে দিব ডিল, এমন জায়গা জায়গায় দেয়।
কবে রিলিজ দিবেন? নাটকের নাম কি? এখন চলছে হচ্ছে প্রবাসীর ঈদ। আমাদের প্রবাসী ভাইদের এবং বোনদের নিয়ে কিছু একটা হচ্ছে কমেডি নাটক, মানে শর্ট ফিল্ম সিস্টেম তৈরি হচ্ছে। এটা আমরা কিছুদিনের মধ্যে রিলিজ করব। কিন্তু আমাদের কিন্তু অনেক ভিডিও রিলিজ হয়ে গেছে, সব না রোজার তো হয় নাই না,
হয়েছে দু একটা মনে হয়,
ডিমের প্রতিযোগিতা না,
কয়েকটা নতুন গল্প আমাদের রিলস হয়ে গেছে।
চ্যানেলের নামই জানি না ভাই। আমরা এমন কাজ করি আমরা কোম্পানির নামই কহারি না। কোন কোম্পানি গেছে? লাইভ বন্ধ করেন, করেন না, লাইভ বন্ধ করেন না, মানে বন্ধ করবো না। ওকে
ও 20 মিনিট হয়ে গেছে, মামাই মনে করছে বন্ধ
করবো না, সমস্যা নাই, পুরা গল্প চলুক।
লাইভ বন্ধ করতাম না।
আমরা
ওই যে ময়নাল পাগলারে কেউ কিছু কয়ে দিন, ময়নাল পাগলা এই যে কালাসানেরা একটা ডিল দিছে এই জায়গার মধ্যে, বেটার গোলালু হয়ে গেছে ন। আবার আমার একটা ডিল দিছে, এটা তোর কোন যেত না কোনো দিচ্ছে ব্যথা করতেছে। মানে ফাইজলামের একটা লিমিট আছে, একজন মানুষের যদি এতগুলো মানুষের জ্বালায় তাই কাম করবো নাকি কোনখানে গিয়ে বয়ে থাকবো?
অসংখ্য ধন্যবাদ, আমরাও প্রবাসী। ধন্যবাদ ভাইয়া। তো আমাদের প্রবাসীর গল্পগুলো পেতে এই চ্যানেলের সাথে কিন্তু থাকতে হবে। যদি আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন আমাদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। আমাদের মুরগির খামার আছে দেখবেন,
ওখানে মুরগির খামার, এটা মুরগির খামার কি কও?
ওই যে একটা খড়।
হর্স মানে এলাকার গাইল পারবো তো তুমি সহায়তা করি।
ও মানাল ভাই সিন্নি নিয়ে আইতাছে, সিন্নি আপনার জন্য স্পেশাল সিন্নি সোহেল।
রেডি। ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, সিন্নি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
হ্যাঁ, পাঁচটা দিকে নই আবার মিল।
ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন? ভালো আছেন?
মনে হয় চিনেই না আমাগো।
আম গছি নেই না?
বলছি আমাদের একজন কোম্পানি এসেছে, নাম যেন কি মাথা নষ্ট। ওনার সাথে কথা বলতে পারিনি, উনি রাগ করে এক কর্নারে দাঁড়িয়ে আছেন। দেখেন আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশটা কত সুন্দর। এই যে এখানে কি জানি লাগাইছে, মনে হয় ঢেঁড়স নাকি ছোট ছোট ওই মাথা দেখা যাইতেছে। তারপরে যে কচু আছে, কচু ছোট ছোট কচু। অবশ্য আমরা খুব এনজয় করে কাজ করতেছি মোটামুটি গত 7 দিন। দোয়া করবেন সবাই, আমাদের ঈদের যে কন্টেন্ট গুলো আসতেছে সবগুলো কন্টিনিউ খুব ভালো ভালো কন্টেন্ট যাচ্ছে। আপনারা সবাই পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন কন্টেন্টগুলো আপনারা দেখতে পাবেন। আর প্রবাসীদেরকে নিয়ে আমরা যে কন্টেন্টগুলো বানাচ্ছি অবশ্যই কিছু কিছু প্রবাসীর লাইফ স্টোরির সাথে মিলে যাবে।
আর কারো কাছে জন্য যদি কোনো আনকমন গল্পের নাম থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে দিয়ে দিবেন, আমরা আশা করি যদি ভালো লাগে ওই কন্টেন্টগুলো বানিয়ে দেব। আমাদের মালিক প্রবাসী, কোম্পানির মালিক প্রবাসী। ময়নালে মার খাইতেছে না, খালি মানুষের মার দেয়, বদমাইশ খারাপ, বয়ে বয়ে খালি আজারা বুদ্ধি পাকায় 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 মানুষের মারে, সরম বেসরম। ভালো আছেন না ভাই? হঠাৎ করে দেখা দিলেন।
দেখা না দিলে আর আপনারা কেমন আছেন খোঁজ খবর নিবার আগে আপনারা তো আর খোঁজ খবর নেন না, এই যে কাজ দিলে আর।
নেন মুস্তাফা, 26+ হয়েছে, জনসংখ্যা নাই, 3 জন আছে মাত্র।
ধরে বয়ে থাক।
মামার সাথে 4 জন হইব।
বলেন আমাদের মালিক প্রবাসী। হ্যাঁ, আমরা এখন যে কোম্পানির কইছস কি উত্তর দিছস কি, তা আমিও কয়ে দিই। আমাদের কোম্পানির মালিক ইতিমধ্যে আপনাদের মাঝে আছে। আইডিটা হচ্ছে সাফওয়ান ইসলাম।
আজকের জন্য আমি
তো আমরা এই মালিকেরই কাজ করতেছি আজকে 4 দিন।
আমার এই যে আজকের জন্য
তো আমাদের মালিকও কিন্তু ইতালি প্রবাসী, ঠিক আছে?
একজন ব্যক্তি আছে যে আমার খুব ভালো
এজন্য
আমার তুমি ময়নাল পাগলা,
কি আমরা কন্টেন্ট বানায় ইতালি পাঠাই দেয়, সে ছাইরা দেয়, বুঝছেন?
5000 ডিল দিব, খাইতে কম একটা ডিল দিব।
সে আসলে প্রবাসে গিয়ে প্রবাস জীবন উপলব্ধি করছে, এজন্য আপনাদের জন্য প্রবাসীর কষ্টটা কেমন এটা সবার মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা সবাই মিলে। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সবাইকে জানাবেন।
অশান্তি শুটিং এই মানে ক্যামেরার সামনে করে অশান্তি, ক্যামেরার বাইরে করে অশান্তি, তার মধ্যে ময়নাল পাগলা যায় না, তাহলে জীবনে কোনো শান্তি নেই। মানে জইলা পুরো আংরা যাবো ময়নাল পাগলার লগে হচ্ছে। আবার এনে খালি খালি দেখবো কোন সবাই আমি কোন দিকে যাবো।
আমাদের সাথে যোগাযোগ করতে হলে টাঙ্গাইল এসে ধরের বাড়ি চলে আসবেন। ধরের বাড়ি এসে ভাদাইমার নাম বলবেন, আপনাদের বাড়ি দেখাই দিবে, কারোর কোনো নাম্বার লাগবে না।
দেখা উঠে যাবো আবার।
দেখেন প্রবাসীরা কত উপরে কাজ করতেছে। হ্যাঁ গো, আমাকে প্রবাসী কাজ করতেছে। টিকটকে ভিডিওতে যখন দেখি যে প্রবাসী দেখো যে ক্যাফিন নাকি জানি কই আইতাছে এইগুলা, তারপরে যে বিদেশ যায় সবাই কান্দাকাটি করে, এগুলো দেখলে না বুকের মধ্যে মোচড় দিয়ে চোখ দিয়ে পানি এমনি পারে। আমি দেখবার পাই না কষ্টের সিন।
আমি দেখি না এটা না, আমার ইমোশনাল ভিডিও দেখলে রাগ ওঠে।
এই লাইভটা কেটে দেন, কেটে তার সাথে মিডিয়া দিয়েছেন, তার সাথে মিডিয়া দেন, মারেন ফিনিশ মারেন।
আল্লাহ আল্লাহ, আসলে মিডিয়া।